আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো আটা দিয়ে মজাদার একটি রেসিপি, আর সেটি হচ্ছে গোলগোলা। এক এক জায়গায় এক এক নাম বলে ডাকে। এটি আগে চায়ের দোকানে পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে এটি এখন দেখা যায় না বললেই চলে। তবে বাসায় খুব সহজভাবে এটি তৈরি করতে পারবেন। এটি বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না এবং সময়ও অনেক কম লাগে, খেতেও কিন্তু দারুণ হয়। ইচ্ছা হলে এটি আপনারা রেখেও খেতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এটি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম 2/3 কাপ পরিমাণ কুসুম গরম পানি। 1/3 কাপের যে কাপগুলো আছে ওই কাপের 2 কাপ নিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আরও দিব 1 চা চামচ ইস্ট। পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, অতিরিক্ত গরম নেওয়া যাবে না। এরপর এর মধ্যে অ্যাড করব 2 কাপ পরিমাণ আটা। আটাটা অবশ্যই একটু চেলে নেবেন, এখানে কিন্তু আটাটাই দিতে হবে, তাহলে খেতে খুব ভালো হবে। আটাটা চেলে নিলে এই গোলগোলাটা বানানো খুব ভালো হবে। আরও দিব 1 চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এরপর হাত দিয়ে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে যাতে সব কিছু একসঙ্গে মিশে যায়। সব কিছুকে ভালোভাবে মেশানো হলে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো মৌরি বা মিষ্টি জিরা। মৌরিটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে ফেটিয়ে নিব। তারপর এটিকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আর হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারবেন।
যত রেস্টে রাখা যাবে ততই এটা ভালো হবে। আমি প্রায় 30 মিনিট পর ফিরে আসলাম। আর এটিকে আরও একটু ফেটে নিব। খেয়াল করলে বুঝতে পারবেন মিশ্রণটি কী রকম ঘনত্বের রেখে তৈরি করতে হবে। এর থেকে কিন্তু পাতলা বা ঘন করা যাবে না। এগুলোকে আরও একটু ফেটে নিতে হবে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে চুলার আঁচটা লোতে রেখে গোলগুলাগুলো তেলে দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে গোলগুলাগুলো ভেজে নিব। গোলগুলাগুলো আপনারা চামচ দিয়েও দিতে পারেন, সেক্ষেত্রেও হবে। এভাবে করে সবগুলো দেওয়া হয়ে গেলে এক পাশ কিছুটা লাল হয়ে আসলে উল্টিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে উপরে থাকবে ক্রিস্পি এবং ভিতরে হবে সফট। এভাবে যখন এক পাশ সুন্দর একটি কালার চলে আসবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে করে সব পাশ সুন্দর একটি কালার হবে তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে তুলে নিতে হবে। এটি খেতে কিন্তু দারুণ হয়। এটি চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগে। এটি উপরে কি সুন্দর ক্রিস্পি এবং ভিতরে সফট। এটি আপনাদের এলাকায় কি নামে ডাকা হয় কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।